রাইজেনের প্রত্যেকটা প্রসেসর দিয়ে আপনি ভিডিও এডিটিং বলেন, আফটার ইফেক্ট বলেন, Premiere Pro বলেন, ফটোশপ ইলাস্ট্রেটর গ্রাফিক্সের কাজ বলেন, সব সে করতে পারবে ষোলো হাজার নয়শো টাকায়।
Graphic design মাত্র ষোলো হাজার নয়শো টাকায়,
মাত্র ষোলো হাজার নয়শো টাকায় রাইজন পিসি। পঁচিশ হাজার পাঁচশো টাকায় রাইজন ছাপ্পান্নশো জি, যেটা কিনা সিক্স কোর বারো থ্রেডের four point four zero gigahertz একটা প্রসেসর, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায় Core i five nine generation P C, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা, চোদ্দ হাজার নয়শো টাকায়।
ছাপ্পান্নশো জি। আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, নয়শো টাকা, চোদ্দ হাজার নয়শো টাকায়। দর্শক, আমি আছি এখন মাদানি টেকনোলজিতে। আজকে কিন্তু চারটা প্যাকেজ দেখাবো। তো চারটা প্যাকেজে কি কি আজকে থাকবে সবকিছু আমাদের সামনে বলবে মুজিব ভাই।
মুজিব ভাই,
আসসালামু আলাইকুম মুজিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো। তা আজকে ভাই কি ধরনের প্যাকেজ সাজাইলেন?
আজকে আলহামদুলিল্লাহ বরাবরই আমি আপনারা জানেন যে ইন্টেল দিয়ে প্যাকেজ করি বেশিরভাগ, তার গ্যাপে গ্যাপে রাইজন রাখি।
আচ্ছা আচ্ছা,
আজকে কি করছি, রাইজন রাখছি, ইন্টেল মাত্র একটা রাখছি। আচ্ছা হ্যাঁ, রাইজনের মেলাই বলতে পারেন, কারণ নর্মালি রাইজন আমি খুব কম দেখলাম, কিন্তু ভিউয়ার্সরা রাইজন একটু কমে খুঁজতেছে।
মাত্র মানে আজকে রাইজেনের রিয়া মেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমার মনে হলো যে কয়েকটা রাইজন প্যাকেজ আমি রাখি, কমের ভিতরে রাইজন রাখি।
কমের ভিতরে রাইজেন প্যাকেজটা আজকে থাকবে
তো আজকে সর্বনিম্ন রাইজন যেটা রাখছি আমি ষোলো হাজার নয়শো টাকায়, মাত্র ষোলো হাজার নয়শো টাকায় রাইজন পিসি, তাও কিনা ইনশাল্লাহ মাদানিতে পেয়ে যাবেন।
মাত্র ষোলো হাজার নয়শো টাকায়। আচ্ছা আচ্ছা,
এখন রাইজনে কি কি থাকবে আমি সব বলে দিব ডিটেলস।
জি জি। এর আগে ভাই আমাদের বলেন আপনার দোকানে আসার লোকেশনটা আমাদের বলেন।
প্রথম যে আমার দোকানে আসার লোকেশনটা হলো ঢাকা সায়েন্স ল্যাব বাস স্ট্যান্ডের পাশেই আলপনা প্লাজা মার্কেট, মার্কেটের তৃতীয় তলায় আমাদের শোরুম। শোরুমের নাম মাদানি টেকনোলজি, তিনশো উনিশ নম্বর শোরুম, তিন তলায়।
আচ্ছা আচ্ছা, তো প্রথম কোন প্যাকেজটা দেখাবেন?
প্রথমে যে প্যাকেজটা আমি দেখাবো সেটা হলো আজকে রাইজন বাইশশো জি, বাইশশো জি, যেটা কিনা ফোর কোর ফোর থ্রেডের একটি processor, up to three point seven zero gigahertz.
বাইশশো জি। হ্যাঁ, হুম,
আচ্ছা, এই হলো আপনার ফুল ইনটেক। আরেকটা কথা, রাইজন কিন্তু কোনো ট্রে প্রসেসর না, একেবারে অফিসিয়ালি ফুল ইনটেক, তিন বছর ওয়ারেন্টি সহ রাইজন আমাদের কাছে পাবেন, তিন বছর ওয়ারেন্টি সহ।
ফুল ইনট্যাক্ট। আচ্ছা, তিন বছর ওয়ারেন্টি থাকবে
এই হলো রাইজন বাইশশো জি একটা প্রসেসর। সাথে আবার আমরা কিন্তু একটা মাদারবোর্ড রাখছি গেমিং, হ্যাঁ গেমিং জিংসা ব্র্যান্ডের, বরাবরই আমি ভিডিওতে বলে দিই, বি চারশো পঞ্চাশ এম কে গেমিং মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি গেমিং মাদারবোর্ড থাকবে, তিন বছর গ্যারান্টি থাকবে, রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
গেমিং এর। আচ্ছা, মাদারবোর্ডও তিন বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা, রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এরপরে এটাতে যেটা থাকতেছে আপনার একটি র্যাম থাকবে এইট জিবি ডিডিআর ফোর এর, যেটা কিনা তিন বছর ওয়ারেন্টি।
আচ্ছা
এরপরে এখানে যেটা রাখছি এসএসডি রাখছি একশো আঠাইশ, কেউ যদি এনভিএমই নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই, একই প্রাইস, একই প্রাইসে এনভিএমই এবং এসএসডি একশো আঠাশ জিবি তিন বছর ওয়ারেন্টি থাকবে, যে যেটা নেয় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একই প্রাইসে পাবে। আচ্ছা
এরপরে এখানে যেটা থাকবে আপনার একটি পাওয়ার সাপ্লাই থাকবে ওভো ব্র্যান্ডের, যেটা কিনা ফুল দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এই পাওয়ার সাপ্লাই এই প্যাকেজের সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এইখানে আমি যেটা রাখছি, একটা স্ট্যান্ডার্ড বলতে পারেন কেচিং রাখছি।
কেচিং রাখছেন, ওই কেচিংটা, হ্যাঁ।
হ্যাঁ, এই কেচিংটা আরো কয়েকটা মডেল আছে, সে চাইলে চুজ করে নিতে পারবে একই দামের ভিতরে, কোনো দাম বাড়বে না।
আচ্ছা,
এটা গেল রাইজন রাইজন বাইশশো জি একটা প্রসেসর দিয়ে প্যাকেজ ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো টাকা আমরা একটা প্যাকেজ দেখলাম।
হ্যাঁ,
তো সেকেন্ড প্যাকেজটা কি থাকবে?
সেকেন্ড যেটা থাকবে এটা থাকবে রাইজন চৌত্রিশশো জি, যেটা কিনা রাইজনের ভাইরাল বলতে পারেন, জাতীয় বলতে পারেন।
চৌত্রিশশো, জাতীয় ভাইরাল, জাতীয় জাতীয় বলতে পারি।
হ্যাঁ, এটা কিন্তু আমরা রাখছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার। এটা কি ভাই শুধু পিসি বলতেছেন না পুরো প্যাকেজ?
উনিশ হাজার পাঁচশো টাকায়। না, এইটা অনলি পিসি বলতেছি।
অনলি পিসির কথা। তো দর্শক, এটা কিন্তু শুধু পিসির কথা আমরা বলতেছি,
হ্যাঁ, কেউ যদি মনিটর নেয়, হ্যাঁ কেউ যদি মনিটর নেয় সে আলাদা নিতে পারবে। আমি পাশে মনিটরগুলো এই জন্যই রাখছি, অনেকের হয়তো মনিটর সহ লাগতে পারে, কেউ আবার হ্যাঁ অনেকের আবার মনিটর আছে, তার মনিটর লাগবে না, সেজন্য আমি এইভাবে করছি।
অনেকেরই লাগে না। জি,
আর আমার মনিটরগুলো কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় বিশ ইঞ্চি, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
বিশ ইঞ্চি পাঁচ হাজার পাঁচশো, তাও গিগাসোনিকের।
গিগাসোনিক ব্র্যান্ড আছে, অ্যাটলাস আছে, হাই পাওয়ার আছে, যে যে স্টার এক্স আছে, চারটা ব্র্যান্ড আছে, যে যেটা নেয় একই প্রাইস।
আচ্ছা, যে যেটা নেয়।
এখানে কিন্তু সতেরো ইঞ্চিও রাখছি চার হাজার তিনশো টাকা, সতেরো ইঞ্চি চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা যে যেটা নেয় নিতে পারবে।
সতেরো ইঞ্চিও আছে চার হাজার তিনশো টাকা ভিতরে। আচ্ছা,
এগুলো এক বছরের ওয়ারেন্টি থাকবে, replace Replace warranty এক বছর থাকবে।
replace warranty.
আচ্ছা, এরপরে এখানে আমি যেটা রাখছি আপনার তিন নাম্বার, দুই নাম্বার যেটা রাখছি, দুই নাম্বার প্যাকেজটা রাইজন চৌত্রিশশো জি, যেটা কিনা ভাইরাল একটা প্রসেসর রাইজন ফাইভের চৌত্রিশশো জি।
দুই নাম্বার প্যাকেজটা রাইজেন চৌত্রিশশো
আচ্ছা, এরপরে আমি এখানে রাখছি বরাবরই মাদারবোর্ড রাখছি জিংসা ব্র্যান্ডের।
জিংসা ব্র্যান্ডের।
হ্যাঁ, আমাদের এই একই মাদারবোর্ড দুই লটে দুই রকম প্যাকেট আসছে।
আচ্ছা
আচ্ছা, গেমিং বি চারশো পঞ্চাশ জিংসা ব্র্যান্ডের মাদারবোর্ডটি রাখছি, যেটা আমি এখানে এখন বর্তমানে এটা রানিং আমাদের প্যাকেট। এই প্যাকেটের মাদারবোর্ডটা এবার আজ ঢুকছে, অফিসিয়ালি ওয়ারেন্টি তিন বছর ওয়ারেন্টি লেখা আছে।
আচ্ছা,
বি চারশো পঞ্চাশ গেমিং মাদারবোর্ড, হ্যাঁ তিন বছর ওয়ারেন্টি থাকবে রিপ্লেসমেন্ট।
গেমিং মাদারবোর্ড তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আর আমরা কিন্তু বলে দিই যে জিংসা আমরা হ্যান্ড টু হ্যান্ড দেওয়ার চেষ্টা করি রিপ্লেস।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে এখানে কিন্তু সেম র্যামটাই থাকবে। কেউ যদি হ্যাঁ এইট জিবি, কেউ যদি এক্সট্রা র্যাম নিতে চায় তার তেইশশো টাকা অ্যাড করা লাগবে।
এইট জিবি র্যাম থাকবে,
তার মানে ষোলো জিবি, ষোলো জিবি করতে চাইলে তার তেইশশো টাকা অনলি অ্যাড হবে।
মানে এখানে ইচ্ছা হলে ষোলো জিবি র্যামও ব্যবহার করা যাবে। আচ্ছা
এরপরে এখানে কিন্তু আমি পাওয়ার সাপ্লাই নর্মাল ইউজ করি নাই। আমি নর্মাল একটা পাওয়ার সাপ্লাই ইউজ করলে মিনিমাম ষাট থেকে আটশো টাকা আরো কমে যেত।
আচ্ছা,
আমি দুই বছর ওয়ারেন্টি সহ ওভো ব্র্যান্ডের একটা ফুল নিউ একটা পাওয়ার সাপ্লাই রাখছি।
মানে স্মুথলি যেন তারা কাজ করতে পারে সেই জন্য এটা করা হয়েছে,
হ্যাঁ, তাদের জন্য এটা করছি। এই প্যাকেজের সাথে আমি একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড কেচিং রাখি।
এই কেচিংটা দিবেন।
হ্যাঁ, এই প্রসেসর কিন্তু এই প্রসেসর দিয়ে এমন কোনো কাজ নেই যেটা না করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
রাইজনের প্রত্যেকটা প্রসেসর দিয়ে আপনি ভিডিও এডিটিং বলেন, আফটার ইফেক্ট বলেন, প্রিমিয়ার প্রো বলেন, ফটোশপ ইলাস্ট্রেটর গ্রাফিক্সের কাজ বলেন, সব সে করতে পারবে।
গ্রাফিক ডিজাইন ডিজাইন। আচ্ছা,
এই প্যাকেজটা রাখছি কিন্তু আমি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা আপনারা দ্বিতীয় যেটা আছে প্যাকেজটা সেটা।
হ্যাঁ, এটা দ্বিতীয়টা, এটার সাথে এসএসডি বা এনভিএমই একশো আঠাশ যে যেটা নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, তা থার্ড যেটা আছে, তৃতীয় নাম্বারটা
তিন নাম্বার যে প্যাকেজটা রাখছি বরাবর আমি এটা রাখছি রাইজন ছাপ্পান্নশো জি, ছাপ্পান্নশো জি।
ছাপ্পান্নশো জি,
যারা কিনা আপনারা হ্যাঁ যারা কিনা সর্বোচ্চ স্পিড চান বা যাতে আপনার স্মুথলি করতে পারেন, হ্যাঁ যাদের একটু বাজেট বেশি, যারা কিনা রাইজন ছাপ্পান্নশো জি আমি বলবো স্বপ্ন দেখেন, আমি তাদের জন্য নিয়ে আসছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
স্পিরিটের বাপ বলা যায়। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ছাপ্পান্নশো জি।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় রাইজন ছাপ্পান্নশো জি, যেটা কিনা সিক্স কোর বারো থ্রেডের four point four zero gigahertz একটা প্রসেসর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু বরাবরই বলি যে আমাদের এগুলো পিসি দিয়ে গেম খেলবেন, রাইজন অনায়াসে করতে পারবেন, ভিডিও এডিটিং করবেন, অটোক্যাড ফ্রিল্যান্সিং আউটসোর্সিং করবেন, তারা এটা দিয়ে করতে পারবেন।
অনায়াসে করা যাবে।
যাদের একটু বাজেট কম, যারা রাইজন নিয়ে স্বপ্ন দেখতেছেন, তারাও ইনশাল্লাহ আমার কাছে চলে আসবেন। এই প্যাকেজটা আমি রাখছি পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকায় আমি বরাবরই এখানে জিংসা ব্র্যান্ডের মাদারবোর্ড আমার ভিডিওতে থাকে।
পঁচিশ হাজার,
হ্যাঁ, তবে যদি কেউ এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড নিতে চান, এখানে আমি এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড রাখছি, সে কিছু টাকা অ্যাড করে এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ একটা মাদারবোর্ড সে নিতে পারবে।
এটাও নিতে পারবে। আচ্ছা,
এটাও তিন বছর ওয়ারেন্টি থাকে এমএসআই, আপনারা জানেন, এটাও নিতে পারবে। আর নর্মালি আমি জিংসা ব্র্যান্ডের রাখছি গেমিং বি চারশো পঞ্চাশ এম কে একটা মাদারবোর্ড, এটা হলো ছাপ্পান্নশো।
হুম
আর রাইজন প্রসেসর তো বলেই দিলাম ছাপ্পান্নশো, যেটা কিনা এই যে প্রসেসর এখানে আছে ফুল ইনটেক, তিন বছর ওয়ারেন্টি।
হুম
এরপরে র্যাম রাখছি এইট জিবি, যেটা হ্যাঁ এইট জিবি র্যাম রাখছি।
এইট জিবি র্যাম আছে,
এরপর এখানে এসএসডি রাখছি কিং স্পেস ব্র্যান্ডের একশো আঠাইশ জিবি, হ্যাঁ একশো আঠাইশ জিবি।
একশো আঠাশ জিবি,
এরপরে এখানে একটি অফিসিয়াল কেচিং রাখছি। আজকে এই প্যাকেজটা আমি রাখছি আপনার মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় এখানে পাবে তিন বছর ওয়ারেন্টি, কিং স্পেস ব্র্যান্ডের একশো আঠাইশ এসএসডি অথবা সে এনভিএমই যেটাই নেক, একই প্রাইজে দেওয়া যাবে। থাকবে এইট জিবি র্যাম একই প্রাইজের এই প্যাকেজের সাথে ডিডিআর ফোর এর সাথে তো প্রসেসর বলেই দিলাম, এবং একটা পাওয়ার সাপ্লাই ভাইরাল বলতে পারেন ওভো ব্র্যান্ডের ফুল ইনটেক ব্র্যান্ড নিউ, তিন দুই বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটি থাকবে, অফিসিয়াল এই কেচিংটি থাকবে।
আচ্ছা, এই তিনটা এটা থাকবে,
এই টোটাল প্যাকেজটা থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তবে এইখান থেকে যদি কেউ আমাদের গেমিং কেচিং অ্যাড করতে চায়, হোয়াইট কালার হোক, ব্ল্যাক কালার হোক, তিন ফ্যানের হোক, সাত ফ্যানের হোক, পাঁচ ফ্যানের হোক, দশ ফ্যানের হোক, সে এটা অ্যাড করে নিতে পারবে, অ্যাড করে নিতে পারবে।
অ্যাড করে নিতে পারবে। ঠিক আছে,
এখন লাস্ট যে চার নাম্বার প্যাকেজ, সেটা হলো core i five nine generation.
Core i five nine generation.
হ্যাঁ, এটার দাম হলে ভিউয়ার্সরা তো ইনশাল্লাহ আশা করি অস্থির হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বলেন তো দামটা।
এই প্রথম বলতে পারেন আমি প্রথম দিছি মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায় core i five nine generation P C, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা, চোদ্দ হাজার নয়শো টাকায়।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, নয়শো টাকা, চোদ্দ হাজার নয়শো টাকায়।
এখানে কিন্তু আমি সনিক ব্র্যান্ডের একটা ইনটেক এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এইচ একশো দশ মাদারবোর্ড রাখছি, যেটা কিনা সিক্স থেকে নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্ট করে।
সাপোর্ট করবে।
আসলে বাজারে এখন তিনশো এগারো আসছে, একশো দশ আসছে, সব সেম। ওইটা তো সিক্স থেকে নাইন জেনারেশন চলে, এটাও সিক্স থেকে নাইন জেনারেশন চলে।
সব সেম। আচ্ছা আচ্ছা
অতএব এটা একটু আমি আমার প্যাকেজে কম কেনা ছিল, এই জন্য আমি এটা দিয়ে প্যাকেজটা করছি। কেউ চাইলে ওই মাদারবোর্ডটা নিতে পারবে, সেক্ষেত্রে ওটা অল্প কিছু টাকার দাম বেশি পড়ে।
আচ্ছা,
আচ্ছা, এরপর আপনারা কিন্তু জানেন যে নাইন টেনের নিচে যা আছে সব ট্রে প্রসেসর।
সব ট্রে প্রসেসর
হ্যাঁ, এগুলি প্রসেসর আমরা ভিডিওর স্বার্থে প্যাকেটগুলো দেখাই থাকি। আই ফাইভের নাইন জেনারেশন একটা প্রসেসর থাকবে, সাথে কিন্তু র্যাম থাকবে এ যে যেটা কিনা আমার তিন বছর ওয়ারেন্টি, এই ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম থাকবে, সাথে আপনার একটা এসএসডি থাকবে একশো আঠাইশ, যেটা আমি বলে দিই যে কেউ যদি এনভিএমই নিতে চায় নিতে পারবে এই প্রাইজের ভিতরে, একশো আঠাশ কিং স্পেস ব্র্যান্ডের।
নিতে পারবে।
আর এবার কিন্তু আমি বারবার বলতেছি যে আমি অফিসিয়াল স্ট্যান্ডার্ড কেচিংগুলো রাখার চেষ্টা করছি ওভো ব্র্যান্ডের, ওভো ব্র্যান্ডের, এবং এটার সাথেও কিন্তু আমি একটা পাওয়ার সাপ্লাই রাখছি দুই বছর ওয়ারেন্টি সহ ওভো ব্র্যান্ডের।
আচ্ছা,
এই টোটাল প্যাকেজটা রাখছি চোদ্দ হাজার নয়শো টাকা। তবে ভিউয়ার্সদের আমি এখানে একটা কথা বলে দেই, আমার এই প্যাকেজের সাথে আপনার এই প্যাকেজের প্রসেসরের থ্রেড কোডটা বেশি থাকে, যার জন্য গ্রাফিক্সটা বিল্ট ইন থাকে না।
চোদ্দ হাজার নশো।
এক্সটার্নাল একটা গ্রাফিক্স কার্ড লাগবে, যেটা কিনা দাম তিন হাজার টাকা।
আচ্ছা
আমি প্যাকেজের জন্য রাখবো মাত্র সাতাইশশো টাকা, দুই জিবি ইউনিকা ব্র্যান্ডের ফুল ইনটেক, আপনার তিন এক বছরের ওয়ারেন্টি সহ। আর যারা আপনারা জানেন যে প্রসেসরের সাথে যে গ্রাফিক্সটা বিল্ট ইন থাকে ওটা র্যাম থেকে শেয়ার করে, শেয়ার করা গ্রাফিক্স দিয়ে ভারী কাজ করা যায় না। এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড থাকলে র্যাম থেকে শেয়ার করবে না, ওটা ল্যাগ করবে না, ওটা গেম খেলেন আর ভিডিও এডিটিং করেন, আউটসোর্সিং করেন অথবা অটোক্যাডের কাজ করেন, স্মুথলি করতে পারবেন।
আচ্ছা,
এই প্যাকেজের সাথে এই কার্ডটা ইনক্লুড করতে হবে। এই টোটাল এইটা ছাড়া এই প্রসেসরে গ্রাফিক্স নাই, এটা লাগবেই।
এটা লাগবে, এটা ছাড়া গ্রাফিক্স নেই। আচ্ছা,
এই টোটাল প্যাকেজগুলো আজকে আমি ভিউয়ার্সদের জন্য রাখার চেষ্টা করছি। এরপরও যারা মনিটর নিতে চায় বা আলাদা কেচিং নিতে চায়, এখানে কিন্তু আমরা এই যে কেচিংগুলো রাখছি, দেখছেন এই যে ওভো ওভো কেচিং, তারপরে এই যে গিগাসনিকের এই কেচিংগুলো কিন্তু আমরা রাখছি ডাবল গ্লাসের, টেম্পার গ্লাসের, আইস কুল, আর জিবি তিনটা কুলারের সমন্বয় মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আরেকটা রাখছি কিন্তু আমরা মাত্র চোদ্দশো টাকা, ওই যে কর্নারে গিগাসোনিক কর্নারের, হ্যাঁ আর জিবি, যদি এখানে কানেকশন দেওয়া নাই, এটা দেখা যাইতেছে না আপনার, এই দেখেন সাইডে কিন্তু এটা গ্লাস আছে, এই যে হ্যাঁ সাইডে গ্লাস আছে, আর জিবি মাত্র এটা রাখছি চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা হ্যাঁ, এই যে সাইডে গ্লাস আছে।
এই ছিল আজকের ভিউয়ার্সদের জন্য প্যাকেজ, শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।